এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে, সোমালিয়ার মতো পরিস্থিতি হতে পারে। পুতিনের একদিনের অস্ত্রবিরতি, জেলেন্সকি বললেন জীবন নিয়ে খেলছেন পুতিন। পরমাণু প্রকল্প নিয়ে দ্বিতীয় দফায় ইরান যুক্তরাষ্ট্র বৈঠক। পাকিস্তানি কেএফসিতে হামলা সংঘর্ষে নিহত এক, গ্রেফতার একশো আটাত্তর। দিল্লিতে চোখের পলকেই ধসে পড়ল চারতলা ভবন, নিহত এগারো। চীনা জাহাজের জন্য নতুন বন্দর ফ্রি ঘোষণা করল যুক্তরাষ্ট্র। গাজার অবৈধ এলাকা ইসরায়েলের দখলে সোমালিয়ার মতো পরিস্থিতি হতে পারে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বড় অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনি এই ভূখণ্ডের মানচিত্র বদলে দিচ্ছে তারা। হত্যাযজ্ঞ ও দখলদারির মুখে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই স্থান দিন দিন মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। আঠারো মাসের বেশি সময় ধরে গাজায় চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আঠারো মার্চ যুদ্ধবিরতি ভেঙে সেই নৃশংসতা আরও বাড়িয়েছে তারা। গত বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাংচ বলেছেন, গাজা ত্রিশ শতাংশ এলাকা বাফার জোন বা সংঘাতের প্রভাব এড়াতে বিশেষ অঞ্চলে পরিণত করেছে দেশটির সামরিক বাহিনী। সেখান থেকে বাসিন্দাদের বিতাড়িত করা হয়েছে। গাজার আয়রন তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। বিশ্লেষকদের কেউ কেউ বলেছেন, এই আয়তনে ত্রিশ শতাংশের বেশি এলাকা এখন ইসরায়েলের দখলে। ফ্রান্সভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক রিসার্চের গবেষক অ্যাগনেস লেভালয়েসের ভাষ্যমতে, গাজাকে বসবাসের অযোগ্য করে তোলাটাই ইসরায়েলের কৌশল তোলাটাই ইসরায়েলের কৌশল। তবে সামরিক তথ্যের ভিত্তিতে এএফপির হিসেবে গাজা ইসরায়েলের নিয়ন্ত্রণে একশো পঁচাশি বর্গ কিলোমিটারের বেশি এলাকা রয়েছে। এটি উপত্যকাটির মোট ভূখণ্ডের প্রায় পঞ্চাশ শতাংশ। গাজার বড় অংশে নিরাপত্তা অঞ্চলের সৃষ্টির পাশাপাশি তিনটি করিডোর গড়ে তুলেছে ইসরায়েলি বাহিনী। সেগুলো হলো ফিলাডেলফি, মোরাগ ও নেতজারিম করিডোর। এগুলো গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করেছে। পুতিনের একদিনের অস্ত্রবিরতি, জেলেন্সকি বললেন জীবন নিয়ে খেলছেন পুতিন। ইউক্রেনে একদিনের অস্ত্রবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসব ইস্টার সানডে উপলক্ষে এই অস্ত্রবিরতি ঘোষণা করা হয়েছে। এর আওতায় স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রোববার দিবাগত রাত বারোটা পর্যন্ত ইউক্রেনে হামলা বন্ধ রাখবে রাশিয়া। শনিবার মস্কোয় রাশিয়ার সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ ভ্যালেরি গেরাসিমোভের সঙ্গে বৈঠক করেন পুতিন।
এই সময় টেলিভিশনে সম্প্রচার করা বক্তব্যে তিনি বলেন, শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রোববার দিবাগত রাত পর্যন্ত ইস্টার সানডে উপলক্ষে অস্ত্রবিরতি ঘোষণা করেছে রাশিয়া। পুতিন বলেন, মানবিক কারণে এই সময় কোনো ধরনের সামরিক হামলা না চালানোর নির্দেশ দিয়েছি আমি। রুশ প্রেসিডেন্ট বলেন, আমাদের স্থাপন করা উদাহরণ ইউক্রেনীয় পক্ষ অনুসরণ করবে, এর উপর ভিত্তি করে আমরা এগিয়ে যাচ্ছি। তবে অস্ত্রবিরতির সম্ভাব্য লঙ্ঘন, শত্রুপক্ষের উস্কানি, যে কোনো আক্রমণাত্মক কর্মকাণ্ড প্রতিহত করার জন্য আমাদের সেনা সদস্যদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। পরমাণু প্রকল্প নিয়ে দ্বিতীয় দফায় ইরান যুক্তরাষ্ট্র বৈঠক। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে দ্বিতীয় দফায় বৈঠক করেছে ওয়াশিংটন ও তেহরান। আজ শনিবার ইতালির রাজধানী রোমে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রতীক্ষার পর সপ্তাহখানিক আগে ওমানের রাজধানী মাস্কাটে প্রথম দফায় বৈঠক করেছিলেন দুই পক্ষের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এই আলোচনার মধ্যস্থতা করেছে ওমান। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে বৈঠক শুরু হয়। এর আগে রোমে পৌঁছাতে দেখা যায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে। আলোচনায় যোগ দেওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফেরও। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকিরি বলেন, ইতালিতে ওমান দূতাবাসের দুটি কক্ষে আলাদাভাবে বসবেন দুই দেশের প্রতিনিধিরা। দুই পক্ষের মধ্যে বার্তা আদান প্রদানের কাজ করবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। এর আগে মাস্কাটে অনুষ্ঠিত বৈঠকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সরাসরি হয়নি বলে জানিয়েছিল ইরান। ওই বৈঠকের পর গত শুক্রবার আব্বাস আরাগচি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা পরমাণু আলোচনা নিয়ে গুরুত্ব দিচ্ছেন বলে তাদের মনে হচ্ছে। তবে আলোচনা ঘিরে ওয়াশিংটনের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন তিনি। পাকিস্তানে কেএফসিতে হামলা সংঘর্ষে নিহত এক, গ্রেফতার একশো আটাত্তর। গাজা ইসরায়েলের চলমান যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থনের প্রতিবাদে পাকিস্তান জুড়ে মার্কিন ফাস্টফুড চেইন কেএফসির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই বিক্ষোভের মাঝে লাহোরে গুলিবিদ্ধ হয়ে কেএফসির এক কর্মী নিহত হয়েছেন। দেশটির বিভিন্ন শহরে কেএফসির অন্তত বিশটি শাখায় হামলা ও ভাঙচুরের চেষ্টা হয়েছে। পুলিশ এখন পর্যন্ত একশো আটাত্তর জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। পাকিস্তানের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী জানিয়েছেন, গত এক সপ্তাহে কেএফসির বিশটিরও বেশি শাখায় হামলার চেষ্টা হয়েছে। করাচি, লাহোর ও ইসলামাবাদ সহ বিভিন্ন শহরে লাঠি সোঁটা ও লোহা রড নিয়ে বিক্ষোভকারীরা কেএফসির দোকানগুলিতে হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উত্তেজনা জনতা কেএফসি দোকানে ঢুকে ভাঙচুর করেছে এবং আগুন দেওয়ার হুমকি দিচ্ছে। করাচিতে দুটি শাখায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এক ভিডিওতে একজন ক্ষুব্ধ বিক্ষোভকারী চিৎকার করে বলেন, আমরা যেটা থেকে টাকা কামাচ্ছি ওরা সেই টাকা দিয়ে গুলি কিনছে। লাহোরের এক পুলিশ কর্মকর্তা জানান, বন্দুকধারীদের গুলিতে কেএফসির এক কর্মী নিহত হয়েছেন। ওই সময় সেখানে কোনো বিক্ষোভ চলছিল না, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা কিনা তা এখনও তদন্তাধীন। দিল্লিতে চোখের পলকেই ধসে পড়ল চারতলা ভবন, নিহত এগারো। ভারতের দিল্লির দয়ালপুর এলাকায় একটি চারতলা ভবন ধসে দুই নারীসহ কমপক্ষে এগারো জন নিহত হয়েছেন। এনসিটিবির প্রতিবেদন অনুসারে শনিবার উনিশ এপ্রিল ভোরে এক নিমিষে ভবনটি ধ্বংসস্তূপের মতো ভেঙে পড়ে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, এখন পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করা হয়েছে, তবে ধ্বংসস্তূপের নিচে আরও বেশ কয়েকজন আটকা পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। সমন্বিতভাবে কর্তৃপক্ষ উদ্ধার অভিযান চালাচ্ছে। ভোর দুইটা উনচল্লিশ মিনিটের ভিতরে মানুষজন যখন ঘুমাচ্ছিল তখন ভবনটি ধসে পড়ে। দিল্লি ফায়ার সার্ভিসের বিভাগীয় ফায়ার অফিসার রাজেন্দ্র আটওয়ালের মতে, ভোর দুইটা পঞ্চাশ মিনিটে অফিসে ঘটনাটি সম্পর্কে তাদের অবহিত করা হয়। পুলিশ জানিয়েছে, বেশ কয়েকটি পরিবার ভবনের ভিতরে ভাড়ায় বসবাস করে বলে মনে করা হচ্ছে। বাসিন্দারা যখন ঘুমাচ্ছিলেন তখন এই দুর্ঘটনা ঘটে। চীনা জাহাজের জন্য নতুন বন্দর ফি ঘোষণা করল যুক্তরাষ্ট্র। দেশীয় জাহাজ নির্মাণ শিল্পকে উৎসাহিত করতে এবং এই খাতে চীনের আধিপত্য রোধ করতে চীনা নির্মিত ও পরিচালিত জাহাজের উপর নতুন বন্দর ফি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আগামী অক্টোবরের মাঝামাঝি থেকে এ ফি কার্যকর হবে। মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এক বিবৃতিতে নতুন ফি ঘোষণা করেন। নতুন নিয়ম অনুসারে যুক্তরাষ্ট্রে যাওয়ার ক্ষেত্রে প্রতি টনেজ জাহাজের ধারণ ক্ষমতা বা প্রতি কন্টেইনারের উপর ভিত্তি করে চীনের সঙ্গে সম্পর্কিত জাহাজের উপর ফি প্রযোজ্য হবে। তবে সব বন্দরে এই ফি নেওয়া হবে না, যেমনটি এই শিল্পের কিছু লোক উদ্বেগ প্রকাশ করেছিল। মিডিয়া রিপোর্ট অনুসারে প্রতি এনটি আঠারো মার্কিন ডলার বা প্রতি কন্টেইনারে একশো বিশ মার্কিন ডলার থেকে শুরু হবে এই ফি।